এইদিকের কি অবস্থা? অবস্থা তো সেম।
বন্ধ কেরস। আরে আমি বাজারে যাই গা, এ গুরু কবরস্থানের কাছাকাছি আছে, জায়গা বাড়ির জায়গা।
যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসতে পারে। ইয়াল্লা, এটি কেমনে কি করব? এই যে দেখেন, দেখছেন? আসসালামু আলাইকুম, আমি রবিন। এখন মেবি সন্ধ্যার ছয়টা পাঁচটা দশ মেবি, হ্যাঁ। সো আমি আসছি আমাদের খেতে, যে ধানগুলা শুকাইছে নাকি ওইটা ট্রাই করার জন্য, দেখার জন্য আর কি। হ্যাঁ, এখন যা দেখতে পাচ্ছি যে আজকে চার পাঁচ দিন অলরেডি হইতেছে, বাট ধানগুলা ওইভাবে পরিপূর্ণভাবে এখনো শুকাই নাই, ঠিক আছে। এখন চিন্তা ভাবনা করছিলাম যে আজকেই ধানগুলা বেঁধে ফেলবো, বাট আব্বা না করছে যে আরো দুই দিন পরে। এখন আমার চিন্তা আছে যে কালকেই বেঁধে ফেলবো, কারণ আকাশের যে অবস্থা, মাঝে মাঝে যেসব রূপ দেখায়, আকাশের রূপ দেখলে ভয় লাগে। আর একবার যদি বৃষ্টি হয়, যদিও এটা বাওয়া সিজন, বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব কম, তবে এখনকার যেসব প্রকৃতি, মানে সব কিছুই উল্টাপাল্টা, ঠিক আছে। এখন আর প্রকৃতির উপর বিশ্বাস করার মতো কোনো কিছু নাই, হ্যাঁ, বিশ্বাস একেবারে ভেঙে গেছে। বাট আমি যা দেখতেছি এইগুলো মনে করেন এখনো পরিপূর্ণভাবে শুকায় নাই, ঠিক আছে। এই যে দেখেন এখনো কাঁচা, এই যে এই যে ভিতরে। সো দেখা যাক কালকে যদি এইগুলা বাদ দিই তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর যদি হ্যাঁ কালকে আমি চেষ্টা করবো বাঁধার জন্য, বাট দেখা যাক। আগে দেখতাম এই বাওয়া সিজনের সময় মনে করেন বৃষ্টি হইতো না, খুব কম। বাওয়া সিজনের সময় বৃষ্টিগুলা খুব কম হইতো, বাট এখনকার প্রকৃতির কোনো ভরসা পাইতেছি না আমি। হ্যাঁ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে আসতে পারে। ইয়াল্লা, এটি কেমনে কি করব? এই যে দেখেন, দেখছেন? এইগুলো যদি শুকাই মিনিমাম আরো দশ পনেরো দিনের মতো সময় লাগবে, বাট এতদিন ওয়েট করার মতো সময় নাই, ঠিক আছে। এতদিন ওয়েট করলে পরে
বন্ধ কেরস। আরে আমি বাজারে যাই গা, এ গুরু কবরস্থানের কাছাকাছি আছে, জায়গা বাড়ির জায়গা, জায়গা জায়গা সমস্যা আছে জায়গা।
ওই যে আমার বাইক নিয়ে চলে আসছে, যে আমার সাথে নাকি বাজারে যাইবো। ওই যে জুম করে দেখাই, এই যে চলে যাচ্ছে। এইদিকের কি অবস্থা? অবস্থা তো সেম, এদিকেও তো শুকাইছে না এখনো। হুম, কাঁচা থাকলে তো বিশাল প্রবলেম, কেমনে বাঁধবো? বাঁধার সম্ভাবনা একেবারে কম, ঠিক আছে, তো একেবারে কাঁচা। আল্লাহ, বাউ নাই।